এদিকে করদাতাদের হয়রানি বন্ধে কর নীতি আন্তর্জাতিক মানের হওয়া জরুরি বলে মনে করেন পরামর্শক কমিটির সদস্যরা। এছাড়াও এনবিআরের ওপর মানুষের আস্থা ও সেবার মান বাড়বে এমন সুপারিশ জমা দেবে কমিটি। বৃহস্পতিবার ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সাথে মতবিনিময় সভায় তারা আরও জানান, অর্থ পাচার বন্ধে নীতির পরিবর্তন জরুরি।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সংস্কারে সরকারকে পরামর্শ দিতে নয় অক্টোবর গঠন করা হয় পাঁচ সদস্যের এনবিআর সংস্কার বিষয়ক পরামর্শক কমিটি। এরই মধ্যে এনবিআর থেকে নীতি প্রণয়ন শাখা আলাদা করার সুপারিশ করে রাজস্ব কমিশন গঠনের প্রস্তাব দিয়েছে অর্থ উপদেষ্টার কাছে। এনবিআরের প্রাতিষ্ঠানিক সক্ষমতার মূল্যায়ন ও আধুনিকায়ন সহ নানা বিষয়ে সুপারিশ তৈরিতে অংশীজনদের সাথে আলোচনার অংশ হিসেবে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ইআরএফ এর সাথে বৃহস্পতিবার মতবিনিময় করে পরামর্শক কমিটি।
ব্যবসায়ী কিন্তু ফাইভ পার্সেন্ট দাম বাড়াবে না, সে বাড়াবে টেন পার্সেন্ট, ফাইভ পার্সেন্ট রেখে দিবে তার নিজের কাছে। তো এটা আসলে এনশিওর করবে কে?
সদস্যরা বলেন, করদাতাদের হয়রানি বন্ধে দেশের কর নীতি আন্তর্জাতিক মানের হওয়া জরুরি।
পলিসির বেসিক উদ্দেশ্য হচ্ছে সমাজের বৈষম্য প্রগ্রেসিভ ট্যাক্সেশনের মাধ্যমে বৈষম্য। কেন আমাদের যে বর্তমানে tax system, VAT customs income tax আছে, আমি আপনাদেরকে বলেছি eighty percent indirect tax. Indirect tax যদি এইটি পার্সেন্ট হয় তাহলে এটা বৈষম্য কমায় না, বৈষম্য বাড়াই দিচ্ছে, প্রতিদিন বাড়াচ্ছে।
রেভিনিউ তো আমাদের লাগবে, কিন্তু মানুষকে মেরে তো আর রেভিনিউ করা যাবে না, তাই না? মানুষের সমৃদ্ধি হলে, দেশের সমৃদ্ধি হলে, অর্থনীতি সমৃদ্ধি হলে তো রেভিনিউ বাড়বে। তো সেটাই হচ্ছে বড় কথা।
রাজনৈতিক সদিচ্ছা থাকলে কমিটির সুপারিশ বাস্তবায়ন সম্ভব বলে মনে করেন পরামর্শক কমিটির প্রধান।
একানব্বই সালেও বা আরও অন্যান্য সময় এরকম খুব বড় বড় কথা, খুব ভালো ভালো কথা, ভালো ভালো সাজেশন দেওয়া হয়েছিল, পরে গভর্নমেন্ট এসে সেটা করেনি, কারণ এটা আলটিমেটলি পলিটিক্যাল গভর্নমেন্টের উইলের ভিতরে চলে যাবে। এবং আসলেই পলিটিক্যাল উইলটা উল্টো ডি উইলও হয়ে যেতে পারে, অতীতেও হয়েছে বা অনেক সময় হতে পারে। তো সেই জন্য আমরা ওই তর্কের ভিতরে ঢুকবো না, আমরা খুব স্পেসিফিকভাবে প্রজ অ্যান্ড কনস কি করলে কি হবে, একটা ইমপ্লিমেন্টেবল, আমরা এরকম না যে আকাশ থেকে একটা বিরাট একটা ধারণা দিয়ে দিলাম, সেটা না, Implementable.
বাস্তবায়নযোগ্য সকল সুপারিশ দ্রুত জমা দেওয়ার কথাও জানান কমিটির সদস্যরা। Touhid Rana, Independent News, Dhaka.